সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ বলক ইতালি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ইতালিতে সেটেল হতে কতদিন সময় লাগে এবং কি কি ধাপ পূরণ করতে হয় ইতালিতে সেটেল হতে হওয়ার জন্য আর কি, এবং ইতালিতে সেটেল হতে কি কি জিনিসের প্রয়োজন হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিসটি, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। সর্বপ্রথমে যে কথাটা হচ্ছে, ইতালিতে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় সেটা ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা। যেমন আমি বাংলা ভাষায় কথা বলছি না, আপনারা সবাই বুঝতে পারছেন, ইতালীয় একটা ভাষা আছে। ধরেন আপনার সামনে পানি আছে, আমি বাংলা ভাষা বলি পানিটা আমারে দাও, পানির নাম কি আপনি বলতে পারছেন না, কিন্তু এর মতো বিপদ আছে বলেন। যখন আপনি বুঝতে পারবেন যে ইতালিতে পানিকে বলে আকুয়া, আকুয়া, বুঝতে পেরেছেন তো? যাই হোক, ভাষাটাকে ইতালিয়ান মানুষ বেশি গুরুত্ব দেয়, আর যারা ইতালিতে ভাষা বুঝে, বহিরাগমন যারা, ইতালিয়ানরা তাকে অনেক ভালোবাসে। যাই হোক, আমরা ওই টপিকে যাব না। আমাদের মেন টপিক হচ্ছে ইতালিতে পরিপূর্ণ সেটেল হতে কতদিন সময় লাগে। ইতালিতে আপনার প্রথমত সেটেল হতে কয়েকটি ধাপ আছে। যেমন প্রথম ধাপ, আপনার ফিঙ্গার দিতে হবে, কোস্তরায় যেতে হবে, ফিঙ্গার নেবে। ফিঙ্গার নেওয়ার পরে কিছুদিন পরে আপনাকে সুজন্য দেবে, সাদাটা। এটা দেওয়ার পরে কিছুদিন পরে আপনাকে আবার হলুদ সুজন্য দেবে, সেটার মাধ্যমে আপনি কাজ কাম করতে পারবেন। এর মেয়াদ থাকে ছয় মাস। ছয় মাস পরে পরে এটা আপনার রেনো করতে হবে আর কি। প্রথম দ্বিতীয় ধাপ গেল। তৃতীয় ধাপে আপনাকে রেসিডেন্ট দেওয়া হবে। সেটা কি? সেটা ঘরের পারমিশন, থাকার পারমিশন, অনেক কাজেই প্রয়োজন হয় এরকম। তো এটা যখন পাবেন তখন আপনারা ব্যাংক কার্ড করতে পারবেন আর কি। ব্যাংক কার্ড আবার কিসের প্রয়োজন হয় বলতেই পারেন, অনেকে প্রশ্ন থাকতে পারে। আর ইটালিয়ান যারা আছেন তারা তো বোঝেনি আর কি ব্যাংক কার্ড কি। এটার মাধ্যমে হয় আপনি কাজ করলে কাজের কন্ট্যাক্ট থাকে, সে কন্ট্যাক্টে আপনি ওইটাদের মাধ্যমে টাকা দেবে। যেমন আমরা বাংলাদেশে বিকাশ আছে না, এরকম এদেশে তো কাজের কন্ট্যাক্ট থাকে, এইভাবে টাকা দেয় আপনার ওই মনে করেন যে প্রস্তাবেতে, ব্যাংক কার্ড বলি আমরা। যাই হোক, এটা গেল আপনার ধাপ। এই ধাপগুলো যখন আপনার শেষ হবে, এটা আপনার ছয় মাসও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে, আট মাসও লাগতে পারে।
এই আর কি, এই ধাপগুলো যখন আপনার পূরণ হবে আর কি, সর্বশেষ যে ধাপটা সেটা হচ্ছে কমিশন। মানুষের স্বপ্ন এক বছর দুই বছর অনেকের অনেক সময় লাগে কমিশন আসতে, এটা কিন্তু অনেকেরই স্বপ্ন, আমারও স্বপ্ন ইনশাল্লাহ। তো সবাই কেসটা যারা কমিশন দিবেন অবশ্যই সাবধান, যে কোনো একটা কেস সুন্দরভাবে সাজিয়ে বলবেন, প্রুফ দেখাবেন, বিশ্বাস করাবেন, ইনশাল্লাহ কাগজ পাবেন। তো যাই হোক, আমরা ওইদিকে যাব না, কমিশনে কি প্রশ্ন করে বা কমিশনে কি দিলে ভালো হয় এই বিষয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, আপনাদের উপকার আসবে, এবং কমিশনে কি কি প্রশ্ন করে। তো আপনি যখন মনে করেন যে কমিশন দিলেন ইনশাল্লাহ, কমিশন দেওয়ার পরে আপনি কাগজ পাইলেন দুই বছরের, এটাকে ইটালিয়ান ভাষায় বলে ইলেকট্রিক সুজন্য। যখন এটা আপনি পাবেন, এটার মাধ্যমে আপনি বাংলাদেশে যাইতে পারবেন। তো আপনার মনে করেন যে তখন আপনার কাছে একটু ভালো লাগবে, মনে করেন যে আপনি দুই বছরে কিন্তু কাগজ পেয়ে গেলেন ইনশাআল্লাহ আপনি ইটালিতে ইলেকট্রিক সুজন্য, এই আর কি। তো কয়েকটা ধাপ আছে, এই ধাপগুলো আপনি পূরণ করতে পারলে, আপনি যদি ভালো কোনো প্রুফ দিতে পারেন, প্রমাণ দিতে পারেন কমিশনে, তাহলে কিন্তু আপনি কাগজ পেয়ে গেলেন দু বছরের বা বেশি, যাই হোক ইলেকট্রিক সুজন্য, এই আর কি। এভাবেই ইটালিতে মানুষ সেটেল হচ্ছে। কারো দুই বছর লাগছে, কারো এক বছর লাগছে, কারো পাঁচ বছর, কারো বা দশ বছর, ভাগ্যর উপর ডিপেন্ড করবে। মহান আল্লাহ তাআলা যা ভাগ্য রেখেছে সেটাই হবে। যাক, আশা করি বুঝতে পেরেছেন আর কি। আর আমি কমিশনে কি প্রশ্ন করে এবং কোন ধরনের কেস মারলে বেশিরভাগ কাগজ পাওয়ার আশা থাকে, ইনশাল্লাহ এই বিষয়ে আমি ভিডিও দেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like and comment and subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। আসলে ভাই ডিউটি করি, সময় পাই না, রাতে একটু ভিডিও করি আর কি। তো যাই হোক, আপনাদের যদি একটু উপকারে আসে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।